বাহিরে সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা জানেন গত ছাব্বিশে April Dhaka mass gathering for ফিলিস্তিন থেকে আসার পর আমাদের ভাই একজন মসজিদের ইমাম রাইসুদ্দিনকে আহলে হাদিস কতগুলি দুষ্কৃতিকারী নৃশংসভাবে একটা অভিযোগ দিয়ে হত্যা করেছে। আপনারা জানেন আহলে সুন্নাত ওয়াল জামাত ইসলামী ছাত্র সেনা যুব সেনা কি জিনিস। ওরা আল্লামা ফারুকের সময় হরতাল করেছিল, একটা রিক্সার পাংচার হইতে দেয় নাই। সেই শান্তপ্রিয় জনতা এখনো মাঠে আছে, আপনাদের তাদেরকে এখনো চিনতে না পারেন তাইলে ভবিষ্যতে আপনারা অন্ধকার পথ অতিবাহিত করবেন। আমি বলবো প্রশাসনকে, যে গাজীপুর বসাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ যারা পুলিশ বাহিনী এদের সাথে জড়িত রয়েছে এবং বুকে ভিডিও ফুটেজের মাধ্যমে যে সাতজনকে শনাক্ত করা হয়েছে, আজকের মধ্যে যদি তাদেরকে গ্রেফতার করা না হয় বৃহত্তর কর্মসূচিতে আমরা বাধ্য থাকবো। তখন আপনাদের প্রভাবের পাপ পাবেন না। আমরা বৈষম্য চাই নাই। আপনারা ঢাকাতে তিনবার আমাদের বৈষম্য করেছেন, সেই জন্য আমরা আন্দোলন করি নাই। আপনারা
এই দেশে বৈষম্য আমরা কখনো চাই না। তাকে হত্যা করা হয়েছে নির্মমভাবে নিরপরাধ হিসেবে, কিন্তু এখনো পর্যন্ত তার পক্ষে মামলা দেওয়া সত্ত্বেও সেই মামলা গ্রহণ করা হয়নি। এই দেশে দুর্নীতি চলতে পারে না। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা কখনো ভাঙচুরের পক্ষে নই। সেজন্য বিগত সময়েও আমরা দেখেছি আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহিকে হত্যা করা হয়েছিল, তার বিচার এখনো আমরা পাই নাই।
এই কুলাঙ্গার ইসলামী দলগুলো ওনারা বলাৎকারের সাকসেস, ওনারা হত্যাটাইও সাকসেস, আপনারা জানেন। কিন্তু এইভাবে দীর্ঘদিন যদি এইভাবে আমাদের ভাইয়ের উপর হত্যা, আমার ভাইদের উপর হামলা করা হয়, আর কোন সুন্নি প্রতিষ্ঠানের উপর হামলা করা হয়, তাহলে আমরা ফটিকছড়ির সর্বস্তরের সুন্নি জনতা প্রতিরোধ করে তুলব ইনশাআল্লাহ।
আর গাজীপুর পূবাইল থানার যে ওসি, ইনচার্জ অফিসার এবং সেকেন্ড অফিসার আমার ভাইকে নির্মমভাবে হত্যা করেছে, তাকে ফাঁসি না দেওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমরা জানি আমরা মরলে জান্নাতে চলে যাব, আর আমরা এটাও জানি আজরাইল কারো তালতো ভাই নয়। আল্লাহ আজরাইল না পড়া পর্যন্ত আমাদের মৃত্যু হবে না। এটা আমার আকীদা। আমরা চাই আমরা রাজপথে মৃত্যু হয়ে আমরা আল্লাহর জান্নাতে চলে যাব। ইতিহাস লেখেন, ইতিহাস লেখেন, এনএসআই ডিজিএফ গোয়েন্দা সংস্থা লেখেন, বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনাই একমাত্র অহিংস একটি ছাত্র সংগঠন।
আমরা সুন্নিয়ত কায়েম করে ছাড়বো, ঠিক কিনা আমার? আপনাদের সবার সহযোগিতা চেয়ে সবাই রাজপথে থাকবেন সে আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি এখন বক্তব্য শেষ করলাম।
প্রশাসনের জবাব চাই। সেনা নেতা শহীদ কেন? রইস ভাই মারল কেন? প্রশাসনের জবাব চাই। রইস ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। রইস ভাইয়ের রক্ত blockade blockade, justice for blockade, block.
কেন্দ্রীয় পরিষদের সাবেক সদস্য মাওলানা রশিদুদ্দিনকে মব জাস্টিসের নামে যে হত্যা করেছে, আমরা এই হত্যার প্রতিবাদে আজকে এই ব্লকেট করেছি। এই ব্লকেটে যারা উপস্থিত হয়েছেন, যারা আমাদের সাথে এসেছেন, সবাইকে আমার বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ফটিকছড়ি দক্ষিণ উপজেলা থেকে সংগ্রামী শুভেচ্ছা। সবাই আমাদের সাথে থাকবেন এবং যতক্ষণ পর্যন্ত রইস ভাইয়ের আমরা বিচার পাবো না ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
সুতরাং আমি আপনাদের আহ্বান জানাই, এখন থেকে শুরু করে আমাদের যত প্রোগ্রাম হবে সব আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারের মাধ্যমে আমরা একত্রিত হয়ে তার ভাঙা জবাব দিব ইনশাআল্লাহ।
আপনারা আজকে দেখেছেন, আজকে ফটিকছড়িতে আমাদের একজন সুন্নি ভাই, ইসলামী ছাত্র সেনা বাংলাদেশের অন্যতম একজন গুরুত্বপূর্ণ দায়িত্বশীল বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা রইসউদ্দিন রহমতুল্লাহি আলাইকে অত্যন্ত নির্মমভাবে ষড়যন্ত্র করে, চক্রান্ত করে আমার ভাইকে শহীদ করা হয়েছে। আপনারা দেখেছেন, এখনো পর্যন্ত বাংলাদেশ পুলিশ এই ব্যাপারে কোনো সমাধান আমাদেরকে দিতে পারেনি, প্রশাসন কোনো সমাধান আমাদেরকে দিতে পারেনি। আমরা এই জন্য আজকে পুরো বাংলাদেশের সুন্নি জনতা, আপামর জনতা আজকে রাস্তায় নেমে গিয়েছে তাদের ভাইয়ের এই খুনির শাস্তির দাবি নিয়ে। আজকে আমরা দাঁড়িয়েছি আজকে ফটিকছড়ি জামিউল উলুম সিনিয়র মাদ্রাসা থেকে। আমরা এখান থেকে বিক্ষোভ সমাবেশ করে আমরা পুরো ফটিকছড়ি বিবিরহাট আমরা প্রদক্ষিণ করেছি। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আজকে মিডিয়ার মাধ্যমে বাংলাদেশ প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আমরা আমাদের ভাইয়ের বিচার চাই, আমরা আর কিচ্ছু চাই না। আপনারা দেখেছেন সুন্নি জনতা অত্যন্ত শান্তিপ্রিয় জনতা, তারা ভাঙচুর করে না, তারা গাড়িতে আগুন দেয় না, লাঠি পেটা করে না। কিন্তু এই বলে এমন নয় যে আমরা ইমানি শক্তিতে আমরা দুর্বল, এমন নয়। সুন্নি জনতা যদি ইমানি শক্তিতে বলিয়ান হয়ে যায় তাহলে কোনো অপশক্তি সুন্নি জমাতার সুন্নি জামাতের সামনে দাঁড়াতে পারবে না। আমরা সুন্নি জামাত আজকে ঐক্যবদ্ধ, আমরা একতার সাথে ঐক্যতা পোষণ করেছি। ছাব্বিশে এপ্রিলের পর থেকে সুন্নি জামাত ঐক্যবদ্ধ হয়েছে। এখন থেকে কোনো অপশক্তি যদি আমাদের সুন্নি জামা সুন্নি জামাতের কোনো বাইদের দিকে আঙ্গুল তুলে, কোনো মাদ্রাসা, মসজিদ, কোনো খানকা, কোনো মাজার, কোনো পীর মাশায়েখের দিকে যদি কোনো অপশক্তি যদি আঙ্গুল তুলে, আমরা সেই আঙ্গুল ভেঙে দেব ইনশাআল্লাহ। আমরা সুন্নি জামাত, আমরা শান্তিপ্রিয় জনতা বলে এমন নয় যে আমরা দুর্বল, আমরা দেখিয়ে দিব কোনো অপশক্তিকে আজ থেকে কোনো সুন্নি জামাতের ভাইদের দিকে, কোনো মাদ্রাসার দিকে, কোনো মাজারের দিকে, কোনো আলেম উলামার দিকে হাত আজকে আজকে থেকে তুলতে পারবে না। তাদের সেই হাতকে আমরা ভেঙে দিব। কথা বলেন ঠিক কিনা?
প্রিয় উপস্থিতি, আমরা আজকে আমরা আবারও উদাত্ত আহ্বান জানাচ্ছি বাংলাদেশ প্রশাসনের কাছে, আপনারা দ্রুত বিচার করুন, দ্রুত খুনিদেরকে বিচারের আওতায় আনুন। আমরা চাই না আমাদের রইস ভাই কবরে চলে যাবে আর তার খুনিরা বুক ফুলিয়ে রাস্তায় হাঁটবে, আমরা এমন দৃশ্য দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা আবারও বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সুন্নি জামাতকে, আপনারা সুন্নি জামাতের এই অনুরোধকে, এই দাবিকে আপনারা খুব দ্রুত মেনে নেন, নতুবা এর চাইতেও খারাপ অবস্থা আপনাদেরকে দেখতে হবে, পুরো বাংলাদেশকে অচল করে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? আমি এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনশাআল্লাহ পরবর্তী আর কোনো সমাবেশের প্রোগ্রাম থাকলে ইনশাআল্লাহ আপনারা AJMIR TV-র সাথে থাকবেন। AJMIR TV-র মাধ্যমে আরও আরও মিডিয়ার ভাইয়েরা যারা আছে তাদের মাধ্যমে আমাদের সংগ্রামের ডেট তারিখ আপনাদেরকে ইনশাআল্লাহ জানিয়ে দেওয়া হবে।
ফটিকছড়িতে বিশেষ করে আমার ভাই রইসউদ্দিনের যে একটা হত্যার জন্য যে একটা সমাবেশ হয়েছে, এই সমাবেশে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে। আমাদের শহীদ নুর ইসলাম ফারুকীর কোনো বিচার হয় নাই, শহীদ লিয়াকত হালিমের কোনো বিচার হয় নাই। আজকে আমরা উপস্থিত হয়েছি যে এখানে আমরা রইসউদ্দিনের বিচার হবে এই আশা নিয়ে সুন্নি উলামা মাশায়েখ, সুন্নি আকাবির এবং আমাদের এলাকার, আমাদের দেশের সমস্ত সুন্নি আম জনতা এক হয়েছে যে গোটা সিলেট জমিন বলেন, ঢাকা জমিন বলেন, চট্টগ্রামের জমিন বলেন এবং গোটা চট্টগ্রামে, গোটা বাংলাদেশের জমিনের মধ্যে রইসউদ্দিনের যে একটা হত্যার বিচারের জন্য সবাই নেমে এসেছেন। আমি উদত্ত আহ্বান করব সরকারের কাছে, আপনারা তার খুনিকে গ্রেফতার করে সুন্নি আম জনতার অন্তরের মধ্যে শান্তি দিন এবং যাতে সুন্নিয় সুন্নিরা আপনাদের পক্ষে কাজ করতে পারে, সুন্নিরা আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমত করতে পারে, এই জন্য আমি প্রদত্ত আহ্বান জানিয়ে আমি।
মাওলানা রইসউদ্দিনের হত্যায় প্রতিবাদ জানিয়েছেন ফটিকছড়ির আপামর জনতা, বিভিন্ন সংগঠন এখানে উপস্থিত হয়েছেন। এখন আপনাদের সামনে ফটিকছড়ি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ উত্তর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠক ছোট ভাই মোহাম্মদ মাহি আপনাদের সামনে আজকের যে প্রতিবাদ সভা ডাকা হয়েছে তার সম্পর্কে তিনি কিছু তুলে ধরবেন।
ইতিমধ্যে আপনারা সকলে অবগত আছেন, স্বাধীন বাংলাদেশে গণ অভ্যুত্থান পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করা অবস্থায় মবের কারণে আমরা অনেক ভাইকে, অনেক বোনকে আমাদের কাছ থেকে হারিয়েছি। এই মবের কারণে তারা নিহত হচ্ছেন এবং আমরা এই মবের প্রতিশ্রুতি হিসেবে প্রশ্রয় দিচ্ছে হচ্ছে যে এই ইন্টারিয়াম। যদি তারা এই মবকে প্রশ্রয় না দেয় তাহলে হত্যার পরবর্তীতে এখনও পর্যন্ত কেন কোনো সন্ত্রাস, কোনো খুনি গ্রেপ্তার হয় নাই, কেন তাদের বিচার হয় নাই? আজকে আমরা ফটিকছড়ি উপজেলার যে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হয়েছে তাকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন উত্তর জেলা এবং বৈষম্য ছাত্র আন্দোলন ফটিকছড়ি উপজেলার পক্ষ থেকে সংহতি প্রকাশ করছি এবং আজকের এই জায়গা থেকে আওয়াজ তুলছি। জুলাই অভ্যুত্থানের পরবর্তীতে এই স্বাধীন বাংলাদেশে আমরা সাধারণ ছাত্র জনতা কখনোই মবকে প্রশ্রয় দিব না, কখনোই সন্ত্রাসীকে প্রশ্রয় দিব না। তাই যত দ্রুত সম্ভব এই মবের পরিপ্রেক্ষিতে যারা আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, যারা সন্ত্রাসী হামলার পরিপ্রেক্ষিতে নিহত হয়েছেন, সুষ্ঠু তদন্তের পরিপ্রেক্ষিতে খুবই দ্রুত তাদেরকে সর্বোচ্চ বিচারের আওতায় আনার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।